আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে সকালটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। মনটা একটু খারাপ, তারপরে মনটা আজকে একটু কাজগুলো দেখে ভালো লাগতেছে। কারণ হলো যে আজকে সকালে যে পরিমাণ শিশির পড়ছে, এই যে ঢাকা শহরে তো এরকম শিশির খুব কমই দেখা যায়। মনে হইতেছে যে গাছের মধ্যে পানি দিয়ে রাখছি, পাতাগুলি এইরকম ভিজে, যে পানিগুলো একবারে মনে হয় যে পাতার মধ্যে কেউ পানি দিয়ে রাখছে। আসলে কিন্তু অনেক সুন্দর শিশির পড়ছে, শিশির পড়ার কারণে পাতাগুলো একবারে ভিজে গেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ শসা গাছে ফুল আসা শুরু করছে। আর শিশিরগুলো বেশি কচু পাতা সুন্দর লাগতেছে, বোঝা যাইতেছে যে। আর যেহেতু কচু এখন সিজন না, এখন শুধু চারা বড় হবে একটু একটু, বর্ষার সিজনে কচুগুলো বড় হয়। আর মন খারাপ আজকে দুইটা জিনিসের কারণে। একে তো লাউ গাছ, এই লাউ গাছগুলি আমার মতো ভুল আশা করি আর সহজে কেউ করবেন না। কারণ আমি আগেও একটা ভিডিওতে বলছি যে লাউ গাছের চারা কেনার থেকে বীজ থেকে চারা করা অনেক ভালো। কারণ আমি কিন্তু আগে যতবারই লাউ গাছ করছি, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমি বীজ থেকে চারা করছি। তো মাশাআল্লাহ আমি ফলন পাইছি। তো এই চারাগুলি আমি বাজার থেকে কিনে আনার পরে গাছ আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তো সেই পরিমাণে আমার যে পরিমাণ গাছ হয়েছে, যা সুন্দর গাছ হয়েছে, সেই পরিমাণে আমার লাউ হয়নি। আর একটাই কারণ হচ্ছে যে এগুলো আপনার ওই যে শাক খাওয়ার যে গাছগুলো আছে সেই লাউ গাছগুলো, এই কারণে এগুলোতে ফল কম আসে, পাতা আর ডগা পাতাই বেশি হয়। তো এই যে টমেটো গাছগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর লাগতেছে। তো যারা নতুন করে বাগান করতে চান, যারা নতুন বাগানি, তো তাদের জন্য একটা টিপস হলো যে আপনারা চাইলে শীতকালে বাগান শুরু করতে পারেন। কারণ শীতকালে সুন্দর একটা সময়, গাছ বেশি একটা মরেও না। আর দেখা যায় যে আপনি যে কোনো অনেক ধরনের সবজি আছে, আপনি যে কোনো একটা করতে পারেন। আর এই যে দেখেন লাউটা, এত কষ্ট করে এত সুন্দর গাছ, তার মধ্যে কি এমন একটা লাউ হয়েছে। তো সেই জন্য বললাম যে এই গাছ থেকে যারা বাজার থেকে এইভাবে চারা কিনে আনেন বা আমিও আনছি, তো এইরকম না আনাই ভালো। তো এইরকম গাছের মধ্যে এতদিনে লাউ থাকার কথা কতগুলি। তো আমার আরেকটা গাছ আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আগেও করছি। তো মাশাআল্লাহ ওইটা দেখলে বুঝতে পারবেন যে এটা এটার মধ্যে পার্থক্যটা কত, একবারে নিজের চোখের সামনে দেখতে পারবেন। তো এই ভুলটা না করে ভালো। তো যাই হোক, এই যে টমেটো গাছগুলা আমার এবার মানে মনটা অনেকই খারাপ। আমার যে ব্ল্যাক চেরি টমেটো গাছগুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম, জানি না আমার কী কারণে আমার গাছগুলো নষ্ট হয়ে গেল।
একবারে পাতাগুলি একবারে সবুজ থাকতে ঢলে পড়ে গেছে। তো এই যে আমি গাছগুলো কিন্তু সব উঠিয়ে ফেলছি, আমার এখানে কিন্তু পুরাটা জায়গা ফাঁকা হয়ে গেছে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলো নাই, সেই টবে আমি সাথে সাথে আবার অন্য দুইটা চারা লাগিয়ে দিছি। তো গাছগুলি আলহামদুলিল্লাহ আমার এত সুন্দর হয়েছিল, গাছের কিন্তু কোনো রুট কোনো কিছু কিন্তু নষ্ট হয়নি, গাছের শিকড় টিকড় একেবারে ফ্রেশ, একেবারে সুন্দর ছিল। তো কী কারণে যে নষ্ট হইলো ওই কারণটা আমি এখনও বুঝতে পারতেছি না। তো যদি নষ্ট ঢলে পড়তো বা গাছে গোড়া পচতো তাইলেও একটা কথা ছিল, কিন্তু গাছের গোড়া টোড়া সব কিছু সুন্দর ছিল। তো যাই হোক, এখন কী করবো, ভাগ্যে যেহেতু না এত কিছু করার নাই। তো গাছগুলি আমি আগে থেকে মায়া না করে কষ্ট না করে গাছগুলো উঠিয়ে ফেলছি। যদি কোনো ভাইরাস হয়ে থাকে দেখা যাবে যে আমার পাশে আরও যেই ছোটো ছোটো চারাগুলি আছে বা পাশে টবের গাছগুলি, সেগুলি হয়তো বা নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে মায়া না করে গাছগুলো উঠিয়ে ফেলছি। আর কতটুকু টমেটো হয়েছিল বা কতটুকু আমি রাখছি, কেমন হয়েছিল সেটা আপনার সাথে ভিডিও শেষে দেখাবো, শেয়ার শেয়ার করব। তো এই যে নতুন করে আবার কিছু চারা আছে সেগুলো লাগাই দিছি, আর ওই যে পাশেগুলো একটু বড় হয়েছে, দেখি কেমন হয়। তো যাই হোক, আর আজকে বলছি যে চাইলেই আপনারা নতুন বেড জৈবভাবে তৈরি করে সাথে সাথে গাছ লাগাইতে পারবেন। তো সেটাও দেখাচ্ছি। আমার এই যে আপনার জৈবভাবে মানে সবজির খোসা, তারপরে আপনার সরিষা খোল টোল যদি পারেন সাথে মিশাবেন, না দিলে সমস্যা নেই। একটু চা পাতা মিশাইলে ভালো হয়, মাটিটা নরম হয়, উর্বর হয়। আর হচ্ছে যে আপনার যদি কেউ গোবর সার দিতে পারেন, পুরানো গোবর, সেটা দিলেও মাটি অনেক নরম হয়। মাটি যত নরম হবে গাছ তত ভালো হয়, কারণ শিকড়গুলো তখন ওরা সুন্দর করে মেলতে পারে গাছ, তখন দেখা যায় গাছগুলো অনেকটাই ভালো হয়। তো সিম গাছও মাশাআল্লাহ এখন পর্যন্ত ভালোই সিম আছে। আমি অনেকবার সিম উঠিয়ে নিছি, আপনাদের সাথে অনেকবার শেয়ার করি, কখনো করি না। গাছগুলো আমি সিম উঠিয়ে নিই আমি আইসা, যখন লাগে তখন আমি নিয়ে যাই। তো আমি আমার এই যে যে বেগুনের চারাগুলি লাগাইছিলাম আপনার সাথে শেয়ার করতেছি, তো সেই বেগুনের চারা বেডটা কিন্তু আমি রেডি করার একদিন পরে কিন্তু আমি কিন্তু বেগুনের চারা লাগাই দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার গা মাটিটাও কিন্তু বসতেছে নিচের দিকে, বেডটাও কিন্তু আমার কিন্তু গাছগুলো সুন্দর হয়েছে। এই যে দেখেন আমার এই যে বেডগুলো, মাটিটাও কিন্তু নিচের দিকে একটু ডেবে গেছে, কারণ আমার নিচে কিন্তু প্রচুর পরিমাণে সবজির খোসা দেওয়া ছিল, উপরে মাটি ছিল। তো সেখানে আমি যেমন আজকে রেডি করছি, কালকেই কিন্তু আমি কিন্তু বেগুনের চারাগুলো লাগিয়ে দিছিলাম। তো চাইলে আপনারাও এরকম সাথে সাথে জৈবভাবে বেড রেডি করে তখন সাথে সাথে গাছগুলো লাগিয়ে দিতে পারবেন। আর দেখা যায় যদি রাসায়নিক সার দেন মাটির সাথে, সেক্ষেত্রে আপনাদের কমপক্ষে পনেরো থেকে বিশ দিন মাটিগুলো রেডি করে রেখে দিতে হবে। তা না হলে আপনার যে গাছের চারাটা দিবেন তখন ওই সারের যে রিয়াকশান আছে সেই রিয়াকশান অ্যাকশানের কারণে অ্যাকশানের কারণে দেখা যাবে যে গাছগুলো মরে যাবে, তখন আর গাছগুলো হবে না। তো যারা আপনারা জৈবভাবে বেড রেডি করবেন সাথে সাথে গাছ লাগাইতে পারবেন। সবজির খোসা, তারপর আপনার এক লেয়ার সবজি খোসা দিবেন, এক লেয়ার মাটি দিবেন। আমি আরও আগেও বলছি, আবারও নতুন যারা আছেন তাদের জন্য বলে দিই, চা পাতা মা যদি পারেন মাটির সাথে মিশাবেন, মিশানোর পরে একটা লেয়ার সবজি খোসা দিবেন, প্রথমে টব ছিদ্রি করে নেবেন। ছিদ্রি করার পরে একটু চারা ভাঙা কিছু ছিদ্রিগুলোর উপর দিয়ে নেবেন, যাতে মাটিগুলো বের না হয়ে যায়, পানিটা যাতে সুন্দরভাবে বের হয়। তারপরে দেখা যায় যে একটু সবজি খোসা দিবেন, সরি একটু মাটি দিবেন, তারপরে একটা লেয়ার সবজি খোসা দিবেন, আবার আরেকটা লেয়ার মাটি দিবেন, আবার আরেক লেয়ার সবজি খোসা করে একবারে ফিনিশিংয়ে এসে এক ইঞ্চি দুই ইঞ্চির মতো একটু মাটি দিয়ে নেবেন। তখন দেখা যাবে যে তারপরের দিনে আপনারা ইনশাল্লাহ গাছ লাগাইতে পারবেন, অথবা সেদিনও গাছ লাগাইতে পারবেন। তো এই ধরনের গাছ যখন বড় হবে, গাছ হতে হতে মাটিটা কিন্তু তখন নিচের দিকে চাপা খেয়ে যায়। তো চাইলে আপনারা এইভাবে করতে পারেন। আর এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমার এই যে গাছটা দেখেন, এখানে দুইটা গাছ আছে, এগুলো আমি বিচি থেকে চারা করছি। তো আমার এই গাছটা দেখলে আপনারা প্রমাণ পাবেন যে হাতে কলমের প্রমাণ যে মাশাআল্লাহ আমার এই গাছগুলোতে এখন পর্যন্ত কতগুলো লাউ আসছে। তা আল্লাহর রহমতে আশা করি যে সবগুলো লাউ মোটামুটি টিকবে, আপনাদের সাথে শেয়ার করবো, দেখাবো। তো সেই তুলনায় আমার ওইখানে ছয়টা সাতটা গাছ কোনো লাউই কিন্তু আসেনি। মাশাআল্লাহ এই যে দুইটা লাউ একসাথে বাড়তেছে, পরাগায়ন করে আমি পলিথিনে ইয়া করে দিছি, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর আছে। তো বাকি যে লাউগুলো আছে সেখান থেকেও একটা পরাগায়ন করছি গতকালকে, আর বাকিগুলো ইনশাল্লাহ করতে পারবো। তো সেই তুলনায় আপনারা দেখতে পাচ্ছেন আমার এই লাউ গাছগুলো কিন্তু অত ডগা পাতা কিন্তু অত শক্তও না, কিন্তু আলহামদুলিল্লাহ গাছগুলো কত সুন্দর হয়েছে। তো এরকম বিচি থেকে চারা করলে ভালো জাতের বিচি এনে টবের গাছ করাই ভালো, কারণ এত কষ্ট করে আমরা করি, তো দেখা যায় যে টবের গাছ যদি একটু ভালো না হয় তাহলে মনটাই খারাপ হয়ে যায়। তো আমার ওই লাউ গাছগুলো আমি উঠাই ফেলবো ইনশাল্লাহ। তো আমি এর মধ্যে চা বিচি লাগাই দিছি নতুন করে চারা, যদি চারাগুলো যখন বড় হবে তখন আমি এই গাছগুলো উঠে আবার নতুন করে চারা লাগাই দেবো। তো আপনারাও এই কাজটা করবেন। দেখা যায় যে ওই ওইগুলোর পিছনে সময় না দিয়ে গাছ উঠে ফেলাই ভালো। শাক যতটুকু খাওয়ার খেয়ে নেবেন, তারপরে গাছগুলো উঠাই ফেলবেন। তো গাছগুলো রাখার আর তেমন কোনো দরকার হয় না। আর যা বলছিলাম, যারা নতুন করে বাগান করতে চান, যারা গাছ করতে আগ্রহী, এই শীতের সময় আপনারা উপযুক্ত সময়, এই সময়টা আপনারা বেছে নিতে পারেন, কারণ এই সময় নানান ধরনের সবজি হয়। আপনারা চাইলে সব কিছু সুন্দর মতো করতে পারবেন, অল্প যত্নে অল্প পরিশ্রমে। রোগবালাই একটু কম হয় শীতকালে, তো আপনারা চাইলে এখনই করতে পারেন। যেমন লাউ শাক, বরবটি, শীতকালীন যে সবজিগুলি আছে, সিম গাছ, এগুলোতে তেমন কোনো পরিশ্রম নাই। চাইলে আপনারা এখন বাগান করতে পারেন। বাগান শুরু করলে ইনশাল্লাহ আশা করি অনেকটাই শিখে ফেলবেন বা অনেকটাই করে নিতে পারবেন। তো এই যে দেখেন লাউটা, এত বড় গাছের মধ্যে যদি এই পরিমাণ লাউ হয় তাহলে বলেন কেমনটা লাগে, আর দেখতেই বা কেমন দেখা যায়। তো যাই হোক, কিছু তো আর করার নাই, যেহেতুগুলো শাক খাওয়া গাছ, এগুলো লাউ আমার কোথা থেকে দিবে, তো সেই আশা করে লাভ নেই। তো কিছুদিন অপেক্ষা করবো, তারপরে গাছগুলো ইনশাল্লাহ উঠিয়ে ফেলবো। তো যাই হোক, আপনারা সবাই চেষ্টা করেন, চেষ্টা করলে ইনশাল্লাহ আশা করি কিছু না কিছু হবে বা কিছু না কিছু শিখতে পারবেন। যেমন আমি ওই যে জিনিসটা শিখতে পারলাম, আমি আর চেষ্টা করব চারা বাজার থেকে কিনে না আনাই ভালো, না আনতে চেষ্টা করবো, বিচি থেকেই গাছ লাগাবো। তো আপনারা সেই চেষ্টাই করবেন। তো গাছ লাগাইলেই কিছু না কিছু অভিজ্ঞতা হয়, কিছু না কিছু শেখা যায় আস্তে আস্তে, একবারে তো আর সব শেখা যায় না। তো নতুন বাগানে যারা শীতকালে গাছ শুরু করেন, গাছ শুরু করলে আস্তে আস্তে সুন্দর মতো হয়ে যাবে। তো যাই হোক, আপুর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন তারা subscribe করে নেবেন, যারা করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখেন আমার টমেটোগুলি আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। আর সামান্য একটু বড় হইতো, যেহেতু ব্ল্যাক চেরি চেরি টমেটো অত একটা বেশি বড় হইতো না, কিন্তু এই যে টমেটোগুলো সুন্দর কালো হওয়া শুরু হয়ে গেছিলো। তো জানি না কি কারণে আবার গাছগুলি ঢলে পড়লো, শিকড়গুলি এত সুন্দর ছিল, শিকড়ে কোনো সমস্যাই ছিল না। তো জানি না ভাই কী কারণে এই অবস্থা হইলো। তো আপনারা সবাই গাছের সাথে থাকেন, গাছ করতে করতে অনেক কিছু অভিজ্ঞতা হয়, অনেক কিছু জানা যায়। তা আপনারা সবাই চেষ্টা করেন, ইনশাল্লাহ আশা করি সবাই করতে পারবেন। তো সবাই আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।